তো তোমরা যদি ফেসবুকে কাজ করতে চাও, অবশ্যই ফেসবুকের কিছু নিয়ম আছে যেগুলো তোমাদেরকে মেনে চলতে হবে। তো তিনটে বিষয় তোমাদেরকে অবশ্যই মানে গুরুত্ব দিতে হবে, সেই তিনটে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমত বলি, যারা যারা বলছো কত ফলোয়ার্স হলে কন্টেন্ট মনিটাইজেশন পাবো, তো কন্টেন্ট মনিটাইজেশন কত ফলোয়ার্সের জন্য দেয় না, কন্টেন্ট মনিটাইজেশন দেয় ফেসবুক তোমার কন্টেন্ট দেখে দেবে। তো যে তোমার এত ফলোয়ার্স আছে যে কন্টেন্ট মনিটাইজেশন পাবে এরকম না, যাদের এক হাজার ফলোয়ার্স, দু হাজার ফলোয়ার্স, তারাও অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। ফেসবুকে যদি কাজ করো তো একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করবে আর অ্যাক্টিভ বন্ধুদের পাশে থাকবে। আর সাধারণত যেই পোস্টগুলো মানে যদি তুমি রিলস ভিডিও আপলোড করো তাহলে সেটা যেন পনেরো সেকেন্ড হতে হবে। আর চেষ্টা করবে যে সপ্তাহে একটা বা দুটো বড় ভিডিও আপলোড করার, যেটা তিন মিনিট কি আরও বেশি হতে পারে, এ ধরনের ভিডিও পোস্ট করার চেষ্টা করবে। আর এমনিতে ফটো পোস্ট থেকে তো স্টার থেকে আর্নিং করা যায়, স্টারের মানে স্টার না পেলেও আর্নিং করা যায়, যেটা তোমাদেরকে আমি আগে বলেছি। আর যদি কেউ না জানো তাহলে দেখে নিতে পারো যে যদি বা ফেসবুকে তোমার কোনো পোস্টে কেউ স্টার না দিয়ে থাকে তবুও তোমার কিন্তু পোস্টটাতে আর্নিং হয়েছে। আর সাধারণত মাঝে মধ্যে লাইভে আসার চেষ্টা করবে, লাইভ করবে, নতুন নতুন বন্ধু বানাবে, আর ফেসবুকের গাইডলাইনগুলো একটু মেনে চলবে। আর যারা যারা বলছো যে আমাদের রিচ ডাউন হয়ে যাচ্ছে, তো বলবো সেখানে যে তোমরা যেগুলো পোস্ট করো সেগুলো বারবার দেখবে না, কারণ নিজের ভিডিও যদি নিজে বারবার দেখো অবশ্যই তোমাদের রিচ ডাউন হয়ে যাবে। তাই বলবো যে ফেসবুকে তুমি যেটা পোস্ট করেছো সেটা বারবার নিজে সিন করবে না। আর একটা বিষয় হলো, দেখবে মানে ফেসবুকে যেহেতু বলে যে অন্যের কোনো কিছু কপি করে তুমি দেবে না। আর যারা যারা বলছো যে মানে যারা যারা বলেছো যে অনেকজনই তো কপি করে আর্নিং করছে, বলবো তো তোমরা যারা যারা এখনও মনিটাইজেশন পাওনি তারা কখনোই কারো কোনো কিছু কপি করে নিজের অ্যাকাউন্টে পোস্ট করবে না। এবং যারা যারা পোস্ট করে তারা কিন্তু দেখবে তাদের চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে। যারা মনিটাইজেশন হয়ে গেছে তারা যদি অন্যের কোনো কিছু কপি করে তাদের কিন্তু চ্যানেলে কোনো ইফেক্ট পড়ে না, তাদের প্রোফাইলে কোনো কিছু ইফেক্ট আসে না। কিন্তু তুমি যদি এখনও কন্টেন্ট মনিটাইজেশন আরও অনেক কিছু যেগুলো পাওনি বা তোমার চ্যানেলটা এখনও মনিটাইজ হয়নি, প্রোফাইলটা এখনও মনিটাইজেশন অপশান তুমি পাওনি, তো অন্যের কোনো কিছু তোমরা নিজের প্রোফাইলে পোস্ট করবে না। আর তোমরা যদি প্রতিদিন কিছু না পোস্ট করতে পারো তো চেষ্টা করবে সপ্তাহে দু একটা করে কোনো কিছু পোস্ট করার, রিলস হোক, ফটো হোক, বড় ভিডিও হোক, পোস্ট করতে যাবে, লাইভে আসবে, নতুন নতুন বন্ধু বানাবে।